প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তা তার সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করতে বলেছেন, স্রষ্টা সম্পর্কে নয়। এই ধরনের প্রায় চৌচল্লিশটি আয়াত পবিত্র কোরআন শরীফে আছে। যেমন তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলযানে চলো তার মধ্যে নিদর্শন রয়েছে, এবং আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। হ্যাঁ, অবশ্যই রয়েছে, কিন্তু সাধারণ মানুষ সেটা বুঝতে পারে না, জানতে পারে না। তারা কি করে জানেন? সৃষ্টিকর্তা নিয়ে তর্ক করে। এই তো দুই সপ্তাহ আগে যখন আমি মসজিদে গেলাম মসজিদে গেলাম তখন ইমাম সাহেব বলতেছিল, জানেন হিন্দুরা বারো মাসে তেরো ভগবানের পূজা করে। দেখেন, যে আলেমদেরকে আমরা প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, যে আলেমদেরকে আমরা গাছের প্রথম ডাবটা, গাছের প্রথম বেলটা, গাছের প্রথম তালটা, গাছের প্রথম লাউটা, হ্যাঁ, ক্ষেতের প্রথম ফসলটা, গাভীর প্রথম দুধটুকু, হ্যাঁ, গাছের প্রথম আমটা যে আলেমদেরকে দেই, যাদেরকে আমরা সৃষ্টিকর্তার পরেই ভক্তি শ্রদ্ধা করি, তারা যদি বেইমানি করে, তারা যদি মুনাফিকি করে, তার সাথে বড় আর জালেম, তার চেয়ে বড় আলেম মানে মানে কি মানে মুনাফিক বেইমান কি হতে পারে? অথচ তিনি যেটা বলছেন এটা কিন্তু সঠিক কথা না। কারণ বেদে ঈশ্বর নিরাকার, আবার ভগবদ গীতায় ঈশ্বর নিরাকার, জ্যোতিময় অশরীরী, তিনি এক এবং অদ্বিতীয়। অনেক মুসলমান ভাই আছে আমার, তারা বলে যে আমি নাকি শালা নাস্তিক, তারপরে বলে কি যে ও হলো হিন্দু, আবার কেউ বলে না হিন্দু না ও হলো খ্রিস্টান, আবার কেউ বলে না হলো ইহুদি, আবার কেউ বলে ভাই আপনার নাম আপনার নাম কি, আপনার ঠিকানা দেন, হ্যাঁ, তারপরে বলে যে আপনি কি নামাজ পড়েন ঠিক মতো, এরকম তো নানান টাল বাহানা। মানে আমি যে কি, আমি যে কে, সেটা মানে তারা বুঝে উঠতে পারে না। যাক, মূল কথা আসি। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র। আমি সৃষ্টি সম্পর্কে চিন্তা করি, স্রষ্টা সম্পর্কে না। কারণ স্রষ্টা হচ্ছে অসীম আর আমরা হচ্ছি সসীম। অতএব এই সসীমের পক্ষে অসীমের নাগাল পাওয়া আদৌ সম্ভব না। যেমন একটা শিশু একটা শিশু যখন মায়ের গর্ভ থাকে, সে মায়ের গর্ভে কিন্তু সে ঠিকই খায়, অর্থাৎ মায়ের শরীরের যে পুষ্টি সেটা খায়, খেয়ে বেড়ে ওঠে। এখন যদি সে যদি চিন্তা করে যে আমি কোথায় আছি, কেমন আছি, হ্যাঁ, সেটা সে ভাবতেই পারে, কিন্তু মাকে দেখা বা মাকে মুখটা দেখাটা আদৌ কি তার পক্ষে সম্ভব? পেটের মধ্যে থেকে সম্ভব না। ঠিক আমরাও মানুষেরা, আমরা সৃষ্টির ভিতরে আছি, আমরা সৃষ্টির ভিতরে আছি, আর সৃষ্টিকর্তা আছেন চারদিকে ব্যাপিয়া। যেমন পবিত্র কোরআন শরীফে একটা আয়াত আছে যে যেদিকে তাকাবা সেদিকে আল্লাহর দিক, যেদিকে তাকাবা সেদিকে আল্লাহর দিক। আল্লাহ থাকেন কি সপ্তম আকাশে, নূরের সিংহাসনে থাকেন, আবার তিনি মানুষের মধ্যেও থাকেন।
তো তিনি যদি সব জায়গায় থেকে থাকেন, আমি কিন্তু বাড়াই বলতেছি, অনেক বাড়াই বলা যায়, তাহলে রহস্য কী হয়? আচ্ছা, মূল কথা আসি, সেটা হচ্ছে সৃষ্টিকর্তার বিধানের কিন্তু কোনো পরিবর্তন নাই, জানেন তো। হুম, বিধানের পরিবর্তন বলতে পৃথিবীতে যত মাছ আছে প্রত্যেকটা মাছের ভিতরে প্রজনন ঘটে, অর্থাৎ জৈবিক চাহিদা তাদের আছে, সেক্স হয়। আবার গাছের মধ্যেও সেক্স হয়, তাদেরও জৈবিক চাহিদা আছে পরাগায়নের মাধ্যমে অথবা বাতাসের মাধ্যমে। আবার আপনার পশু পাখি, কীট পতঙ্গ, ফড়িং, মশা, হ্যাঁ, মৌমাছি, সবার ভিতরে কিন্তু প্রজনন ঘটে, পরাগায়ন ঘটে, মিলন ঘটে, সেক্স ঘটে। এইভাবেই সৃষ্টিকর্তা তার সৃষ্টির গতিটাকে টিকে রাখছেন। আবার এই সৃষ্টির মধ্যে আছে বিচিত্র রকমের রং, রস আর হ্যাঁ মধুর গন্ধ। দেখেন আমি এখানে অনেক অনেক জিনিস আপনাদের সাথে সংগ্রহ করে রাখছি, আপনাদের দেখাবো বলে। হ্যাঁ, দেখেন এই যে একটা বনফুল, এটার নাম আমি জানি না, আমার মনে হয় যে বাপ দাদারা জানতো কিনা আমি জানি না। এই দেখেন একরকম ফুল, যদিও এটা ই হয়ে গেছে, রোদে শুকাই গেছে, মুখটা তাজা নাই। হ্যাঁ, যাই হোক। আবার দেখেন এই যে সৃষ্টি হচ্ছে, সৃষ্টির পরে ধ্বংস, অর্থাৎ এই এই ফুলটা সৃষ্টি হলো, তাই না? এই সৃষ্টি ফুলটা সৃষ্টি হওয়ার পরে কী হলো? ঝরে গেল। দেখেন এই যে ঝরে গেল, এই যে শেষ। ঝরে গেলে কিন্তু আবার দ্বিতীয় স্তরে আর একটা ফুল হচ্ছে। দেখেন এই যে আরেকটা ফুল হচ্ছে, এই যে এই যে এই শেষটা, এই দ্বিতীয় স্তর চলে গেল। তারপরে রয়ে গেল তৃতীয় স্তর আর একটা, এই যে এইটাও চলে গেল। তারপরেও কিন্তু রয়ে গেল এই দেখেন এই যে এই যে ছোটো ছোটো কুড়িগুলো, তাই না? এভাবে সৃষ্টিকর্তা এখানে একটা নিদর্শন দিয়ে রাখছেন এই ফুলের ভিতরে। যদি আপনারা এটা নিয়ে গভীরভাবে চিন্তা করতেন। দেখা যায়, আমি তো দেখতে পাচ্ছি না আর কি। ও সরি, উপরে চলে গেছে। দেখেন এখান থেকে কিন্তু আমরা শিখতে পারি। দেখেন সৃষ্টির পরে ধ্বংস, আমি অনেকগুলো ফুল ছিঁড়ে ফেলে দিয়েছি আর কি, আবারও ছিঁড়ে ফেলাই দেয়। দেখেন এই যে প্রথমে বড় দূরে ছিঁড়ে ফেললাম, তারপরে মেজো দূরে ছিঁড়ে ফেললাম, তারপরে সেজো দূরে ছিঁড়ে ফেললাম, তারপর কিন্তু ছোট ছোট ফুল রয়ে গেছে, তাই না? এইভাবে ধাপে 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 সৃষ্টি করে থাকেন। হ্যাঁ, আর এই সৃষ্টির বিধানগুলো কিন্তু এক। এর একটা একটা লাল ফুল আমি দেখালাম, আর এর একটা কি ফুল, বেগুনি ফুল দেখালাম, তারপরে এটা সাদা ফুল দেখালাম, তারপরে এটা একটা হলুদ ফুল দেখালাম। এটা সম্ভবত মেহগনি গাছের ফুল। দেখেন এই যে দেখা যাচ্ছে না।
এই যে এটা হলো মহেগুনি গাছের ফুল। তারপরে এইটার ফুল গাছটা আমি নাম জানি না। এই যে একটা ঘাসের ফুল দেখেন, এই যে একটা হাতিসুরের গাছ, হাতিসুর, হাতিসুরের ফুল। তারপর এটা হচ্ছে বাদলা ফুল, এই যে বাদলা ঘাস। হ্যাঁ, তো এই যে এই যে আরেকটা গাছ রয়ে গেছে, দেখেন কি সুন্দর বাহারি রং। হুম, এখন বিষয়টা হচ্ছে কি, আমি এগুলো ফেলে দিচ্ছি, হ্যাঁ এগুলো নিচে ফেলে দিচ্ছি। ওহো, ফেলে দিয়েও লাভ নাই। আমরা আপাতত দৃষ্টিতে মনে করি যে এই বোধহয় সৃষ্টি ধ্বংস হয়ে গেল, না, মিথ্যে কথা। এই গাছটা আর ফলটা পড়ে গেছে, দেখেন এই ফলটা আমি কুড়িয়ে আনছি। এরকম তো হাজারো ফল, হাজার হাজার ফল আশেপাশে পড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজার হাজার রকমের ফল এখানে সেখানে পড়ে আছে। তো আমরা সেখানে যাব না, আপাতত দৃষ্টিতে মনে হবে যে এই যে ডালটা দেখেন, এই যে একটা ডাল, এটা কিন্তু আমি কুড়ায় নিই, এখানে পাইলাম ধরলাম। এই যে ডালটা, এই ডালটা কিন্তু আপনার ই হয়ে যাবে, ওই পচে মাটির সাথে মিশে যাবে, মাটি হয়ে যাবে। আবার এই মাটি থেকেই আমি একটা বিচি বের করে নিই এখান থেকে, সরি, এই যে দেখেন, এই যে বিচি দেখা যাবে কি না, এই যে দেখা যায়, দেখা যায় কিনা জানি না আমি ঠিক। আচ্ছা আমি এই পাশে ধরে যাই, দেখা যায় কিনা। এবার দেখা যাচ্ছে আমার মনে হয়, এবার দেখা যাচ্ছে। এই যে বিচি, তো এর ভিতরে অনেকগুলো বিচি আছে, তার চিহ্ন দেখা যাচ্ছে বাড়ি থেকে, বাড়ি থেকে চিহ্নগুলো দেখা যাচ্ছে। কয়টা বিচি আছে? একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা বিচি আছে এই গাছের ভিতরে। আমি যদি ঢেলে দেই থাকে না, পড়ে যায়। তো যাই হোক, দেখেন এই ডালটা, এই ডালটা পড়ে পচে গিয়ে মাটিতে পরিণত হবে। আর এই এই যে বীজটা মাটিতে গিয়ে আবার নতুন প্রজন্মের সৃষ্টি হবে। অর্থাৎ সৃষ্টির কোনো ধ্বংস নাই, ক্ষয় নাই, লয় নাই, বিনাশ নাই, আছে শুধু পরিবর্তন। হুম আর আমি যে সময় মানে আমি মাঝে মাঝে কথাটা বলি যে এলো সৃষ্টি পরে ধ্বংস, ধ্বংসের পরে সৃষ্টি। বন্ধুরা অনেক কথা তো আছে বলার, কিন্তু সব তো সব বলা যায় না। আমার হাতে যে দেখতেছেন যে ফুলটা, এটা হচ্ছে আপনার ওই কামরাঙার ফল, এই যে এই দেখেন কামরাঙার ফুল, এটা আর কি কামরাঙার ফুল। হ্যাঁ, এরকমটি এখানে নাম জানা নাম না জানা কত রকমের গাছ যে আছে এটা আমি বলতে পারবো না, একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে। একটু আসেন দেখেন অবস্থা। এই যে এই সমস্ত গাছ এখনো ফুল আসে নাই, তবে ফুল আসার একটা প্রস্তুতি আসতেছে। এটা হচ্ছে আপনার ওটা কি বলে জানি, চালতা গাছ। এই যে এই যে এটা হচ্ছে চালতা গাছ। এটা কেবল আপনার পাতায় ভরে গেল, কিছুদিন পরে ফুলে ভরে যাবে। হুম, তারপরে এসে তেলাকুচু গাছ, এই যে তেলাকুচু গাছ, কিছুদিন পরে তেলাকুচু গাছে ফুল আসবে, পরাগায়ন ঘটবে, ফল আসবে। তারপরে এই যে উপরে আছে আপনার আরও গাছ, এখানেও কিন্তু ফুল আছে, আমি দেখাতে পারবো না কারণ খুবই হালকা গাছ তো, সুন্দর সুন্দর এই গাছের মতো। এটা এটা হচ্ছে আপনার কাউজাঙের গাছ বলে আমরা, কাউজাঙের গাছ। এখানেও ফুল আছে, যদি দেখা যায় দেখতে পারেন। হুম, এই যে এই যে ফুল, এই যে এই যে আমার হাতে মাথায় দেখছেন না ফুল দেখা যায়, এই যে ফুল, ফুল আছে দেখেন, প্রত্যেকটা গাছে ফুল আছে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার অলঙ্ঘনীয় বিধান, তার বিধানের কোনো পরিবর্তন নাই আর কি। পৃথিবীতে যত ই আছে আর কি, প্রাণী আছে, সবার বেলা সমানভাবে প্রযোজ্য তার বিধান। তিনি কোনো কার্পণ্য করেন না, আর কারোর মধ্যে পার্থক্য সৃষ্টি করেন না। সুন্দর তার বিধান, কিন্তু মানুষ বুঝতে পারে না। আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম হঠাৎ করে <laughs> নারকেল গাছের গোড়ায়। হুম, এই দেখেন, এই যে আমার কথাগুলো ভাববেন, আমার কথাগুলো কিন্তু মূর্খদের জন্য না, যারা জ্ঞানী তাদের জন্য আমার কথাগুলো। এই যে আমি একটা নারকেলের কুশি যেটা ঝরে গেছে, এটা কুড়ে পেলাম। এই সম্পর্কে দুই কথা বলি। সেটা হচ্ছে যে কেউ শুয়া কেউ পঞ্চাশ, আর কেউ হয়ে মরে কেউ গর্ভে বিনাশ। একটা প্রবাদ আছে, কেউ শুয়া কেউ পঞ্চাশ, কেউ হয়ে মরে কেউ গর্ভে বিনাশ। অর্থাৎ কোনো কোনো মানুষ আছে শত বছর বেঁচে থাকে, শত বছরের বেশিও বেঁচে থাকে, তাই না? যেমন একশো পঁচিশ বছর তিরিশ বছরের লোক আছে, খুব কম। আবার দেখা যাচ্ছে কেউ গর্ভেও মারা গেছে, তাই না? তারপরে এখানে দেখেন নারকেল, এই ও এখানে নারকেলের ডাল ঝরে গেছে আর কি। যাক, তো মানুষের বেলা ঠিক এমনই ঘটে, কেউ গর্ভে বিনাশ হয়ে যায়। কারণ কি জানেন, ওই একজন কন্যা শিশুর পেটে প্রায় পাঁচ লক্ষের মতো ডিম্ব থাকে। পাঁচ লক্ষ ডিম্ব থেকে সে বড় জোর জীবন দশে কয়টা বাচ্চা দেয় সেটা আপনারা হিসেব করে বের করেন, আমি বলবো না। তবে প্রতি আঠাশ দিন পর পর মাসিক হয় এবং মাসিকের সময় একটা দুটো সাইডে ডিম্ব পরিপক্ক হয়, তার বেশি না। হুম, তো তার জীবন দশায় তিরিশ চল্লিশ হাজার নয় পঞ্চাশ হাজার ডিম্ব পরিপক্ক হয়, বাকিগুলো সব ঝরে যায়, বিনষ্ট হয়ে যায়। হুম, তো এই সৃষ্টি সৃষ্টিকর্তার কাছে খুবই তুচ্ছ জিনিস। হ্যাঁ, কত প্রাণ ঝরে যাচ্ছে। হুম, তো এই সৃষ্টির সম্পর্কে সৃষ্টিকর্তা চিন্তা করতে বলছেন। হ্যাঁ, আর সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করা সত্তর বৎসর ইবাদতের সমান, সুবহানাল্লাহ। কিন্তু আমরা চিন্তা করার সময় পাই কোথায় পাই বলেন? চিন্তা করার সময় আমাদের নাই, এটা আর কি। দেখেন সৃষ্টিগুলো একেবারে তসবির দানার মতো অথবা মালার মতো, আপনি যাই বলেন, যার সাথে তুলনা করেন তাতে যা আসে না। দেখেন অবস্থা, দেখেন। তো এই সৃষ্টিগুলো দেখে একটা কথা মনে পড়ে গেল যে আকাশ ভরা সূর্য তারা, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, বিস্ময়তাই জাগে আমার গান। হুম, এই সুন্দর পৃথিবী দেখতে পারাটার জন্য সৃষ্টিকর্তাকে লাখ কোটি শুকরিয়া। দেখেন কি অবস্থা সৃষ্টি, দেন দেখেন অবস্থা। এখানে থুকা থুকা ফুল ছিল, এতগুলো থাকবে না, এক থুকা এত ই থাকবে না, চারা থাকবে না, এগুলো ঝরতে থাকবে। এটা হচ্ছে প্রকৃতির বিধান। হ্যাঁ, ওই যে যেটা আগে বললাম যে কেউ শোয়া কেউ পঞ্চাশ, আর কেউ হয়ে মরে কেউ গর্ভে বিনাশ। দেখেন কি অবস্থা, কি পরিমাণ, কিন্তু এগুলো থাকবে না। এখানে দেখেন না প্রচুর গাছ, এই দেখেন, এই যে এই যে এখানে কিন্তু প্রচুর প্রচুর আছে, এগুলো থাকবে না। এই যে দশটা জায়গা দুটো থাকবে, বাকি আটটাই ঝরে যাবে। হ্যাঁ, যেমন এখানে আছে মাত্র কটা, একটা দেখা যায়, দেখা যায় কিনা জানি না। যাক, মূল কথা আসি, সেটা হচ্ছে পৃথিবীতে তো মাছ আছে, পৃথিবীতে তো গাছ আছে, পৃথিবীতে সব কিছুর ভিতরে একটা মানে সামঞ্জস্য আছে, একটা মিল আছে, আর এই সবগুলোই একই সৃষ্টির সৃষ্টি। আপনি যদি সৃষ্টিকর্তার সম্বন্ধে ভাবতে যান তাহলে আপনাকে সামগ্রিকভাবে ভাবতে হবে। আপনি যদি ক্ষুদ্র করে ভাবেন যে আল্লাহ শুধু মক্কা ঘরে থাকে আর ঈশ্বর শুধু মন্দিরে থাকে, না, এটা কিন্তু সঠিক হবে না, তাই না? এটা তাহলে আপনার ধারণা ভুল হয়ে যাবে। কারণ সূর্যের সাথে চাঁদের সম্পর্ক আছে, চাঁদের সাথে আলো, বাতাস, পানি, মাটি সবার সাথে সবার একটা নিবিড় সম্পর্ক আছে। এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। আর যদি না বোঝেন তাহলে বুঝতে হবে যে আপনার চিন্তা ভাবনা সঠিক না। মুসলমানরা মনে করে যে আল্লাহ বোধহয় শুধু মক্কা ঘরেই থাকে, হুম, আসলে তা না, তিনি সর্বত্র আছেন, তিনি বিশাল ব্যাপক। তবে আমরা এই ক্ষুদ্র জ্ঞানে তাকে উপলব্ধি করতে পারি না। সমস্যা হচ্ছে আমাদের ভিতরে, সৃষ্টির ভিতরে নাই বা সৃষ্টিকর্তার ভিতরে নাই। ধন্যবাদ সবাইকে।